এই সারা দিন আপনারে কল দিলাম আপনার তো বিবেচনা নাই এই হারাম বই শোনা আপনার কাছে কি রাগিনী দোরিয়া এর কিও আছে হুম আচ্ছা একটু যান কেন হানিফ কিছু করছে আপনি বলতো হবে না আমারে বলতে দন না নারে ভাই আমি হারাম হারামজাদা রে বড় পাপে আছি ভাবছিলাম গ্রামে নিয়ে আসব একটু শুত লাইব কিন্তু না আরে আপনি কি আমারে কইতে দিবেন রাগিনী মা তুমি যদি আজকে রাতে থাকি যাইতে না আমি সব চাইতে বেশি খুশি হইতাম আন্টি আমি তো এখন মাঝে মাঝে আসব আর এর যখন আসব তখন এক রাত থেকে যাব আচ্ছা আজকে রাতে থাকে কালকে সকালে যদি যাইতা তাহলে কি এমন ক্ষতি হইতো কত আমারে অনেক ক্ষতি আমার অনেক ক্ষতি হইতো তা তুমি যাও না বাবা আচ্ছা আন্টি দোরিয়াকে বলেন না একটু আমার সাথে যেতে আমি আমি যাব আমি কাল পড়শের মধ্যেই যাব আর গেলে কিন্তু থাকতে হবে দুই একদিন ঠিক আছে আচ্ছা ঠিক আছে বিকাশী কম খরচে ক্যাশ আউটে লিমিট বেড়ে পঞ্চাশ হাজার ফ্রি এজেন্টও দুইটা আচ্ছা আম্মা মামাকে বলেছিলাম একটা অটো আনতে মানে তাকে একটা কাজ দিয়ে শান্তিতে থাকা যায় না আচ্ছা হ্যাঁ তুমি আসছো দেখো এই যে এতক্ষণ শহীদ ফোন দিছে ধরেন না আমি তো রিসিভ করুন না সারাদিন আমারও টেনশনে রাখে না এখন তো আমি তারে সাইজ করব কোনো জরুরি দরকার হতে হতে পারে এখন তো আমরা যাইতেছি যাই দেখুম নি কি হইছে আচ্ছা চলেন আমরা তাহলে রওনা হই বের হই আমরা 3 4 কিলো হোক আমরা সামনে তো মেইন রাস্তা কিছু একটা পেয়ে যাব হয়তো আপনি ফোনটা ধরেন কি না ফোন ধরব না ধরেন বলছি হ্যালো এই সারা দিন আপনারে কল দিলাম আপনি তো বিবেচনা নাই এই হরণ ভাই শুনুন ওই আপনার পাশে কি রাগিণীর দড়ি এরা কেউ আছে হুম আচ্ছা একটু সাইডে যান কেন হানিফ কিছু করছে আপনি বললে হবে না আমারে বলতে পারেন না নারে ভাই আমি হারাম সাদা না বড় পাপে আছি ভাবছিলাম গ্রামে নিয়ে আসলে একটু চুপ তুলাইবো কিন্তু না আরে আপনি কি আমারে কৈদো দিবেন এ ভাই মমুন মিয়া শালির সাথে কিছু হারণ একদম চুপ কিন্তু জি কোন

হ্যাঁ শহীদ ভাই বলেন রাগিনী পলস তো অসুস্থ হয়ে গেছে কি বলে কি যে বলি আপনারা মারামারি করছেন নাকি আরে এই সব না রাগিনী তাহলে কি আর মাথায় চাপ পড়ছে মনে হয় কি করেছেন উনি আরে উল্টা পাল্টা কথা বলতেছে কথা বলতে বলতে থেমে যাইতেছে বলেন কি আরে এই বাড়ির লোকজন তো বলতেছে ওরে ভূতে ধরছে কি একটা ঝামেলা কত আমি আমি আসতেছি সবচেয়ে বড় সমস্যা হইতেছে পায়ের দিক থেকে কোনো বল পাইতেছে না উঠতে দাঁড়াইতে পারতেছে না ও মাই গড কি বলেন আপনি আরুন বলদরে ফোন দিছিলাম একটা অ্যাম্বুলেন্সের জন্য ও বলদ কথাই শোনে না আচ্ছা আমি আসছি দরিয়ারে আরে বলার কোনো দরকার নাই হ্যাঁ হুম হুম কি হয়েছে আমাকে একটু ইমার্জেন্সি যেতে হবে এখনি দ্রুত কি হয়েছে সেটা বলেন মানে হয়েছে মানে একটা ঝামেলা একটু অসুস্থ হয়েছে আশেপাশে মানুষজন কে আপনার ভাই হ্যাঁ আমার ভাইয়ের মতনই কেউ একজন আন্টি আসি আচ্ছা আজকে আসছি পরে আবার হ্যাঁ ঠিক আছে জানা কি হইল জি আন্টি জি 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 থ্যাংক ইউ আসসালামু আলাইকুম আন্টি